আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন পাঁচটা AI প্রম্পট দেখাবো যেটা হচ্ছে আপনাদের ফুডের যেই ইউনিক ফটোগ্রাফিগুলো হয় এবং যে ফটো প্রম্পটগুলো দিয়ে আপনি হচ্ছে ফুডের ফটো ক্রিয়েট করতে পারবেন AI দিয়ে এবং সম্পূর্ণ ফ্রিতে, এবং সেগুলো আবার আপনি হচ্ছে যে মাইক্রোস্টক সাইটে আপলোড করতে পারবেন আপস্কেল করে। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি এবং এগুলো দিয়ে এত ভালো না মানের হচ্ছে আপনাদের ছবিগুলো তৈরি হবে যেটা আপনাদের আসলে অবাক করার মতো ছবি তৈরি হবে। তো আমি একটা একটা করে শুরু করছি। তো প্রথমে হচ্ছে আমি মাইক্রোসফট এজ ওপেন করব এবং সেখান থেকে হচ্ছে যে নিউ ট্যাব নিয়ে আমি কোপাইলট অপশনে চলে যাব। আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা কোপাইলট অপশন থেকে এসে আমরা সরাসরি ডিজাইনার অপশনে ক্লিক ক্লিক করব। তাহলে এখানে হচ্ছে তারা আমাদেরকে সরাসরি ডিজাইনটাই দিবে। আমি জাস্ট এই প্রম্পটগুলা শুধুমাত্র সেখানে কপি পেস্ট করে দিয়ে দিব এখন। তো আমি প্রথম shawarma sandwich in pita with beef meat vegetable and cheese, আমি জাস্ট এই লেখাটা এখানে কপি করে এনে জাস্ট এখানে পেস্ট করব এবং সাবমিট অপশনে ক্লিক করব। আমরা জাস্ট একটু অপেক্ষা করলেই দেখতে পাবো যে এখানে খুব ভালো মানের, এবং এই প্রম্পটগুলো দিয়ে আমি অলরেডি ট্রাই করে দেখেছি যে এখানে এত ভালো মানের পিকচারগুলো তারা এখানে ক্রিয়েট করে দেয় যে আপনি এগুলা যদি মাইক্রোস্টক সাইট যেমন ধরুন ফ্রিপিকে যদি আপনি এগুলো আপলোড করেন, নিঃসন্দেহে এগুলা হচ্ছে যে আই ক্যাচিং একটা পিকচার তৈরি হবে। তো এরপরে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। দেখুন পিকচারগুলো আসলে এতটাই ভালো মানের হচ্ছে যে আপনারা যদি এখানে জুম দিয়ে দেখেন, আমি ডাউনলোড করার পরে আপনাদেরকে জুম দিয়ে দেখাবো। এরপর হচ্ছে আমি পরেরটাতে দেখি, দেখুন মানে পুরোপুরি রিয়েলিস্টিক একটা ভাইব কিন্তু এখানে চলে আসতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এত ভালো মানের পিকচার এখানে কিন্তু চলে আসছে এবং এটাকে এখন জাস্ট আমি আপ স্কেল করে জাস্ট এমবিটা বাড়িয়ে নিলেই এটা কিন্তু আমি সরাসরি ফ্রিপিকে আপলোড করতে পারছি। এবং আমি নেক্সট যেই আমার প্রম্পটটা রয়েছে সেই প্রম্পটটা দিয়ে আমি ট্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি কপি করব এবং এখানে এসে আমি জাস্ট পেস্ট করে আমি সাবমিট অপশনে দিব। Pizza filled with tomato, salami and olives. তো তারা এখানে ক্রিয়েট করতেছে, আমি সে পাখে হচ্ছে আপনাদেরকে বাকি প্রম্পটগুলো দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে pani pasta in tomato sauce with chicken and tomato on a wooden table. তো এই প্রম্পটগুলো দিয়ে আপনারা হচ্ছে শুধুমাত্র একটা ছবি না, আপনারা হচ্ছে বারবার এই প্রম্পটগুলো দিয়ে যখন এখানে আপনারা সাবমিট দিবেন এবং প্রতিবারই তারা ইউনিক ইউনিক করে আপনাদেরকে নতুন ছবি কিন্তু সাজেস্ট করতে থাকবে। তো এই প্রম্পটগুলো দিয়ে আপনি শতাধিকের উপরে হচ্ছে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে আপনি কিন্তু শতাধিকের উপরে পিকচার ক্রিয়েট করতে পারেন খুব ইজিতেই। তো আমরা পরের ছবিগুলো দেখুন, কত সুন্দর একটা ছবি কিন্তু তারা আমাদেরকে তৈরি করে দিল। যদিও এখানে একটু ai একটু ভাইব চলে এসেছে, তারপরেও আমরা দেখুন আগের পিকচারটার দিকে যদি আমরা তাকাই কতটা মানে রিয়েলিস্টিক। তো এই পিকচারটা যদিও একটু ai এর একটু ভাইব চলে এসেছে, তবুও কিন্তু আমরা এই পিকচারগুলো কিন্তু আমরা অনায়াসে ফ্রিপিকে আপলোড করে অ্যাপ্রুভ করাতে পারবো খুব ইজিতেই। এরপরে আমরা পরের যে প্রম্পটটা রয়েছে আমরা দেখুন chicken sauce with chillies of a sweet. আমি বাকি দুইটা করতেছি না, ভিডিওটা আপনারা ঠিক এইভাবেই করে নেবেন। আমি এটা দিচ্ছি এবং সাবমিট করলাম। আমি এই ডক ফাইলের লিঙ্কটা হচ্ছে আপনাদেরকে ইয়েতে দিয়ে দেব, অথবা এই প্রম্পটগুলা হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব, যেন আপনারা খুব সহজেই প্রম্পটগুলো কপি করে নিজেরাও পিকচার তৈরি করতে পারবেন। তো আমরা এখানে অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন যে তারা অলরেডি আমাদেরকে কিন্তু ছবিগুলো দিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত নিট অ্যান্ড ক্লিন ছবি কিন্তু তারা আমাদেরকে দিচ্ছে এবং খুবই ইউনিক একটা খাবার। এরপরে হচ্ছে আমরা আরেকটা খাবার দেখব, হচ্ছে যে অ্যারাবিক একটা কাপসা। তো আমরা অ্যারাবিক কাপসাটা তৈরি করে দেখি কি হয়। আমরা জাস্ট সাবমিটে দিব। তো এইটা হচ্ছে আপনাদের যদি রিয়েলিস্টিক ভাইবটা না দেয়, আপনারা রিয়েলিস্টিক আপনারা লিখে দিতে পারেন যে the picture must be realistic. আর তাছাড়া আপনারা সেম প্রম্পট দিয়ে আবারও সাবমিট করতে পারেন এবং সাবমিট করলে হয়তো বা তারা আরেকটু বেটার করার ট্রাই করবে। তবে আপনাদের কাছে যেটা বলা থাকবে সেটা হচ্ছে অবশ্যই আপনারা ডিজাইনার অপশনটাতে ক্লিক রেখেই এই ছবিগুলা আপনারা তৈরি করবেন। আর এইখানে যে বিষয়টা থাকে, এই কো-পাইলট অপশন থেকে যদি আপনারা তৈরি করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আনলিমিটেড তৈরি করতে পারবেন, কিন্তু ডিজাইনার অপশন থেকে তৈরি করতে গেলে আপনারা প্রতিনিয়ত পনেরোটা হচ্ছে ইমেজ সরাসরি তৈরি করতে পারবেন। তবে কো পাইলট অপশন থেকে যদি তৈরি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে আরেকটু সাজিয়ে গুছিয়ে লিখতে হবে এবং ক্রিয়েট এন ইমেজ এইভাবে কথাটা লিখে শুরু করতে হবে। তো আমরা দেখুন অ্যারাবিক স্টাইলের যে খাবারটা সেটা দেখতে পাচ্ছি যে এটা খুবই খুবই ভালো মানের একটা ছবি তারা আমাদেরকে দিচ্ছে এবং খুবই রিয়েলিস্টিক একটা ভাইব চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কতটা রিয়েলিস্টিক। এগুলো হচ্ছে বাদাম এবং এগুলো হচ্ছে চিকেন। তো আপনারা বুঝতেই পারছেন যে এই প্রম্পটগুলা দিয়ে আর আমি যদি এখানে ফুড লিখে জাস্ট ফ্রিপিকে এসে আমি জাস্ট ফুড লিখে যদি সার্চ করি, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে ফুডের যে ছবিগুলা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে শর্মা, দেখুন আমাদের যে শর্মার ছবিটা ছিল এবং ওই ছবিটা থেকে আমি মনে করি যে মাস্ট বেটার, কেননা আমাদের ছবিটা কতটা রিয়েলিস্টিক আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এইটা যে AI দিয়ে তৈরি করা ছবি, মানে কোনো ধরার মতো কোনো ক্যাপাসিটি এবং আরও অনেকটা রিয়েলিস্টিক। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর গোস্তের যেই ইয়েটা রিয়েলিস্টিক যে ভাইবটা সেটা এখানে স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে। তো আশা করি আজকের এই প্রম্পটগুলা আপনাদের প্যাসিভ ইনকামের ক্ষেত্রে অনেকটা উপকার হবে। আপনারা সাথেই থাকবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।